কৈলাশহরের আর.জি.এম হাসপাতালে শিশু মৃত্যুর অভিযোগকে কেন্দ্র করে চাঞ্চল্য দেখা দেয়। মৃত শিশুর বাবা সামাজিক মাধ্যমে পোস্ট করে শিশু মৃত্যুর অভিযোগ করেন। এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে স্পষ্ট জানিয়ে দেন হাসপাতালের স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার চিরঞ্জীব দেব। কৈলাশহরের আর.জি.এম মহকুমা হাসপাতালে এক সদ্যজাত শিশু মৃত্যু হয়েছে বলে অভিযোগ সামনে আসে। মৃত শিশুর পিতা সামাজিক মাধ্যমে পোস্ট করে শিশু মৃত্যুর কথা তুলে ধরেন, যা নিয়ে চাঞ্চল্য দেখা দেয়। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার হাসপাতালের স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার চিরঞ্জীব দেব সাংবাদিক সম্মেলন করে জানান, বুলটি দেবনাথ নামে এক গর্ভবতী মহিলাকে প্রসব ব্যথা নিয়ে 11ই জুলাই হাসপাতালে ভর্তি করানো হয়। 12 জুলাই সকালে ওই মহিলা সন্তান প্রসব করেন। জন্মের পর দেখা যায় শিশুটি কান্না করছিল না। তখন হাসপাতালের ইমার্জেন্সি চিকিৎসককে ডাকা হয়। ইমার্জেন্সি চিকিৎসক এসে দেখতে পান শিশুর শ্বাসকষ্ট হচ্ছে। সাথে সাথে শিশুটিকে উন্নত চিকিৎসার জন্য অন্যত্র রেফার করার সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু শিশুর পরিবারের লোকজন শিশুটিকে একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে যায়। সেখানেই ওই শিশুর চিকিৎসা চলছিল। জিডিএস স্টাফ দিয়ে মহিলার প্রসব করানোর অভিযোগও ভিত্তিহীন। তিনি আরও জানান, শূন্য থেকে আর.জি.এম হাসপাতাল শুরু হয়। বিগত 2 বছরে এই হাসপাতালে 1,500 থেকে 2,000 ডেলিভারি হয়েছে। বর্তমানে সোনোগ্রাফি মেশিন চলে এসেছে। আগামী দিনে ওটি চালু হয়ে যাবে। হয়তো তার জন্য একটা দুষ্ট চক্র কাজ করছে হাসপাতালের বদনাম করার জন্য। স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার চিরঞ্জীব দেব জানান, শিশুর মৃত্যুর শংসাপত্রে মৃত্যুর সময় উল্লেখ রয়েছে 13 জুলাই বিকেল বেলায়, কিন্তু মৃত শিশুর পিতা সন্তানের মৃত্যু হয়েছে বলে দুপুরেই সামাজিক মাধ্যমে পোস্ট করেছে। তাহলে মৃত শিশুর পিতা আগাম কি করে জানেন ওনার সন্তানের মৃত্যু হবে?
যে মনে হচ্ছে গত 2 বছরে আমরা শূন্য থেকে আরজিএমটা শুরু করেছিলাম, প্রায় 1,500-2,000 ডেলিভারি হয়ে গেছে। তো আমাদের এই সাফল্যে এখন আমাদের এখানে ওটিও চালু হতে যাচ্ছে, সোনোগ্রাফি মেশিনও চলে এসছে। তো আমাদের পেছনে একটা দুষ্ট চক্র কাজ করছে। তো আমিও যেটা সামাজিক মাধ্যমে দেখলাম, তার ডেথ ডিক্লারেশন সার্টিফিকেটটাতে স্পষ্টতই লেখা আছে, পোস্টটা মনে হয় দুপুরবেলার দিকে, আর বেবিটা এক্সপায়ার করেছে 5টা 9 পিএমে। তো সেটা সে আগে ভাগেই কেমন করে জানলো, মরে গেল কি হলো, এটা তো আমি বলতে পারবো না।
এদিন সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন হাসপাতালের নার্স ফেরদৌসি বেগম, পিঙ্কি সাহা সহ অন্যান্য স্বাস্থ্যকর্মীরা। সকলেই জানান, হাসপাতালকে কালিমালিপ্ত করতে উদ্দেশ্য প্রণোদিতভাবে এই মিথ্যা প্রচার করা হচ্ছে। Bureau report, News Today.